এখন এই হিন্দু মুসলিম যেটা রাজনীতিক চক্র আছে, এটা আমাদের কিছু বলা নাই। না হিন্দু খারাপ না মুসলমান খারাপ, দুজনেই একই আছে। এতদিন আজ ভারত সেভেন্টি ইয়ার্স হয়ে গেছে, কিন্তু কোনোদিন তো কোনো ঝামেলা হয়নি। এখন নতুন যে চক্রান্ত চলছে, এটা রাজনীতিকের চক্রান্ত, এটাতে আমাদের কিছু বলার নেই।
এই যে একেবারে মসজিদ দেখতে পাচ্ছি ওখানে, মসজিদের গায়ে এই মণ্ডপ।
আজ না, অনেক দিন থেকে আছে এটা, প্রায় আমি তো পঞ্চাশ বছর থেকে দেখে আসছি, কিন্তু কোনোদিন না। এই এখন বর্তমান যে চলছে ইউপিতে, বিহারে বা আন্ধ্রা, এই উত্তরাখণ্ডে, এইসব নিয়ে কিছু মানুষের এ আছে মনে,
কেউ কোনোদিন মণ্ডপ থেকে আপনাদের অবজেকশন দিয়েছে বা মসজিদ থেকে কেউ অবজেকশন করেছে
আজ পর্যন্ত দেয়নি কোনো। এই যে এখানে আপনি গুনেন, একশো লোক যদি হয় আশি জন মুসলিম, একশো লোক হলে আশি জন মুসলিম, আমি তো দেখিনি কোনোদিন। আর এটা আজ এই বছর না, অনেক বছর থেকে আমাদের, আমার মনে করো পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, তো আমরা কলকাতায়, তো এই পঁয়ষট্টি বছরে তো দেখলাম না কোনোদিন
যে হিন্দু মুসলিমের কোনো সমস্যা?
কোনো সমস্যা নেই।
আপনারা এক জায়গায় থাকেন, কোনো সমস্যা?
ও আমাদের অনুষ্ঠানে অকেশনে ওরা আসছে, ওদের এতে আমরা যাচ্ছি, কোনো অসুবিধা নেই। কিন্তু বর্তমানে যে ফিলিংটা জন্ম নিচ্ছে, এটা হয়তো ভবিষ্যতে ভয়ঙ্কর রূপ নিতে পারে।
দেখুন, একটা তো আলাদা অনুভূতি, সেটা বোঝানো যায় না। ঘুরে আসছি, দেখছি, আর এই সুযোগটা নিচ্ছি, এই বছর একবার করে আসতে হয়, আসি, আনন্দ পাই।
ভারতবর্ষের যে মিলবন্ধন, হিন্দু মুসলিমের যে মিলবন্ধন, একদিকে পুজো মণ্ডপ আর একদিকে মসজিদ, সেই যে চিত্রটা ফুটে উঠেছে সেটা কেমন লাগছে?
হ্যাঁ, দেখুন কি আর বলি, এটা তো আলাদা অনুভূতি, আলাদা আনন্দ, সেটা ব্যক্ত করা যায় না। নিজস্ব যা অনুভূতি, এটা ব্যক্ত করা যায় না। এটা যে যার আনন্দটাই থাকে ভেতরে।
সব ভালো আর কি। এখানে ইউনিটি দেখা যাচ্ছে, ডাইভার্সিটি দেখা যাচ্ছে।
কেমন ভাবে মিলেমিশে এখানে থাকে হিন্দু মুসলিম?
আমরা তো এখানেই থাকি, আমরা এখানে লোকাল।
একসাথে মিলেমিশে প্রতি বছরই এমন হয়?
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি আপনাদের মণ্ডপে মুসলিম ভাইরাও ঘুরে বেড়াচ্ছে, সবাই একসাথেই থাকে।
সবাই সবাই এখানে, হ্যাঁ, সব একসাথে।
এটাই তো আমাদের সৌন্দর্য, এটাই তো আমাদের ভারতবর্ষ, এটাই তো আমরা চাই। এই তো সবাই
কতদিন আপনি দেখে আসছেন যে এইভাবে হিন্দু মুসলিম এখানে,
এখানে প্রায় সব সময়, এখানে কোনো ফ্যাক্ট নাই, আমাদের পশ্চিমবঙ্গে এইগুলো নেই।
এই যে এখানে হিন্দু ভাইরা এসছে, আপনারা মুসলিম ভাইরা এসছে, কোনো কোনো সমস্যার সম্মুখীন?
হ্যাঁ, সবাই একসাথে আমরা আনন্দ করছি, ফুর্তি করছি, সবাই আমরা আছি। এসব কোনো ফ্যাক্টরই না।
কোনোদিন কি কোনো সমস্যা দেখা যাচ্ছে যে পুজোর সময় বা আজান দিচ্ছে বা এদিকে
না না, প্রশ্নই নেই। না না, এই আমাদের পশ্চিমবঙ্গ প্রশ্নই ওঠে না। এইগুলো সব ইউপি বিহারে চলে, আমাদের পশ্চিমবঙ্গে এগুলো আমরা জন্মের থেকে।
পাচ্ছে, হাওয়া পাচ্ছে, কি বলবো?
ও রাজনীতি, ও রাজনীতিতে এটা মানুষরা কোনোদিন মনে নেয় না আর ভাবেও না, আর এইসব নিয়ে কোনো চর্চাও করে না। মানুষ জানে যে আমরা এক হয়ে থাকবো, আমাদের সব কিছু। রাজনীতি আজ আছে কাল চলে যাবে।
মুসলিম সব সমান, মানুষ মানুষ হয়, ভালো মানুষ ভালো, খারাপ মানুষ খারাপ, বুঝলে?
বারবার যে রাজনৈতিক বিভিন্ন দল থেকে যে তোলা হয় যে সংখ্যালঘু সংখ্যালঘু।
ও সব সব কুর্সির জন্য, আর কিছু না। এমনি হিন্দু মুসলিম করবে তবে তো রাজ করবে, আর কিছু না। আমাদের দিদি সবাইকে সমান রেখেছে, সবাই ভালো। আমরা নিজে টিএমসি করি, সবাই সমান আছে।